সত্তর হাজার টাকা, পনেরো হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা। সুন্দর সদর পায়রা চত্বর এর পাশে উপস্থিত আর রাফি বাইক গ্যালারি। যারা কুরিয়ার বাইক নিয়েছেন বাংলাদেশের চৌষট্টি জেলা দশ মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্সে আমরা কুরিয়ারে বাইক দিয়ে থাকি। আর বাইকটি নেওয়ার আগে আপনি অবশ্যই ভিডিও কলে বা আপনি যে কোনো ভাবে যদি পারেন আপনি উপস্থিত থাকতে, তাহলে সবার চেয়ে বেশি বেটার হয়। আপনি আইসে বাইকটা চালায় দেখবেন, সবার চেয়ে বেশি বেটার হয়। কারণ ভাই কুরিয়ারে বাইকটা দিলে কি অনেক সময় গজা মাজা পরে তারপর ভেঙে মানে মালগুলো ভাই ভেঙে যায় আর কি। তারপরে কাস্টমার মনে করে ভাই আমরা দুই নাম্বার করি আর কি, এটাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি ফোর বি দিয়ে শুরু করি।
ভাই ফোর বি দুই হাজার বাইশের মডেল এবিএস এক্সকানের double disc, Mirpur B R T দুই বছরের পেপার, অনলি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
A B S দুই বছরের পেপার করা। আর কমাই দেন,
ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস ফোর বি, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশে ভাই, ভাই পঞ্চাশে ভাই, ভাই আটচল্লিশ ভাই, কিনা বেশি ভাই, নিজের গাড়ি তো ভাই।
পাঁচচল্লিশ করে দেন, পাঁচচল্লিশ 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 ফোর বি এবিএস এক লক্ষ পাঁচচল্লিশ
জান দিলাম এক লক্ষ পাঁচচল্লিশে এবিএস, এক লক্ষ পাঁচচল্লিশ ইতিহাস রেকর্ড ভাই, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এবিএস ফোর বি। এখানে আছে হাং ভাই, হাং দুই হাজার সতেরো মডেল সুপার ডুপার কন্ডিশন, দুই বছরের পেপার, মিরপুর বিআরটি, অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
দুই হাজার বাইশ কত?
পঁচাত্তরে পঁয়ষট্টিতে নেন ভাই, পঁয়ষট্টিতে,
সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে হাং সাদা কালার।
পঁয়ষট্টিতে হাং ভাই।
আচ্ছা তারপরে এই পাশে
এখানে সুজুকি জিক্সার এসএফ ভাই, কার্বোরেটর দুই হাজার বাইশের মডেল, অনলি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
নব্বই, আশি, পঁচাশি, আশিতে দেন।
পঁচাশিতে, আশিতে নেন যান, আশিতে নেন, এক লক্ষ আশি হাজার টাকা Suzuki Gixxer SF carburettor, এক লক্ষ আশি হাজার টাকা।
Suzuki Gixxer S F এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা
সিলভার কালার দুই হাজার সতেরো মডেল, দুই বছরের পেপার, ঢাকার নাম্বার করা, অনলি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো ভাই, দশে দিয়ে দিলাম যান, এক লক্ষ দশে মনোটন।
এক লক্ষ পনেরো, বারো, দশে, এক লক্ষ দশে জিক্সার মনোটন
এখানে আছে মেরুন কালার ভাই, সুপার ডুপার কন্ডিশন, দুই হাজার একুশের মডেল ভাই।
একুশে মডেল,
আগে মালিক ভাই, আমাদের এখানে প্রত্যেকটা বাইক আপনি আগে মালিকানা করবেন তারপরে নেবেন ভাই। আটত্রিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল, এক লক্ষ আটত্রিশ, দুই হাজার একুশের মডেল, একুশের মডেল।
আট আটত্রিশ, এক লক্ষ আটত্রিশে জিক্সার মনোটন একুশে মডেল
এখানে আছে ভাই জিক্সার মনোটন দুই হাজার বিশের model, super duper condition, double disc কিন্তু ভাই, এটা ডাবল ডিস্ক ভাই, ইঞ্জিন আনটাচ জেনুইন বাইশ হাজার কিলো চলা, যদি বলতে পারেন মিটার টেম্পারিং, গাড়ি সম্পূর্ণ ফ্রি, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল, একশো আটচল্লিশ ভাই, পঁয়তাল্লিশে নেন, পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক ভাই, মিরপুর বিআরটি নাম্বার করো ভাই।
Gixxer model ডাবল ডিস্ক দিবেন কততে? এক লক্ষ আটচল্লিশে, পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক
এখানে আছে Bajaj C T hundred, Bajaj C T hundred মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ ভাই, উনচল্লিশে নেন, আটত্রিশ দিয়ে দিলাম, মাত্র আটত্রিশ।
Bajaj C T hundred পঁয়তাল্লিশ, চল্লিশ, আটত্রিশে করে দেন, আটত্রিশে ফাইনাল,
এখানে আছে ভাই রাইডার সুপার ডুপার কন্ডিশন, দুই হাজার তেইশের মডেল, নরসিংদী নাম্বার, দুই বছরের পেপার, অনলি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
পঁচিশ, এক লক্ষ বিশ,
আরে ভাই পনেরো তো নেন না রে ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকায়।
পনেরোতে। আচ্ছা তারপরে পাশে
এখানে আছে ভাই আর টি আর দুই হাজার সতেরো আঠারো মডেল, ওয়ান সিক্সটি আনটাচ ইঞ্জিনের, অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর, সত্তরে দিলাম ভাই, দিলাম আটষট্টিতে, আটষট্টিতে matte blue colour ভাই আটষট্টি হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
অ্যাপাচি আরটিআর পঁচাত্তর, আটষট্টি, আটষট্টিতে matte blue colour Apache RTR আচ্ছা আচ্ছা, এবার লোকেশনটা বলে দিন আপনি।
আমাদের লোকেশন নরসিংদী সদর পায়রা চত্বরের পাশেই অবস্থিত আর রাফি বাইক গ্যালারি। আর যারা না আসতে পারবেন, প্রত্যেকটা বাইক কিন্তু চলে যাবে আপনার লোকেশন কুরিয়ারের মাধ্যমে। দশ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার বাইক নিতে পারবেন। আর আপনি ভিডিও কল দেখে তারপর বাইক নিতে পারবেন। আর যারা মানে ভাই আসতে পারবেন না সরাসরি, আমাদের মানে লোকেশনে আসবেন, তারপরে বাইক দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো আছে?
ভাই হোয়াটসঅ্যাপ ইমো, প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে আমাদের।
আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নিয়ে দেখাবো।